অনেকের মনেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে সবচেয়ে কোন দেশে যাওয়া সহজ। এই ভিডিওতে আমরা জানব আসলেই বাংলাদেশ থেকে কোন কোন দেশে Work Permit পাওয়া খুব সহজ, এই বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি আলোচনা। এখন আশা করি প্রত্যেকটি জিনিস আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন কোন ভিত্তিতে কোন দেশ যাওয়া সবচেয়ে সহজ হবে। বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটে বিদেশে যাওয়ার ক্ষেত্রে কোন দেশে যাওয়া সহজ তা নির্ভর করে বিভিন্ন বিষয়ের উপর, যেমন দেশের শ্রম বাজার, ভিসা প্রক্রিয়া জটিলতা, দক্ষতা এবং সরকারি সিস্টেম বা বৈধ চ্যানেলগুলোর মাধ্যমে আবেদনের সুযোগ সুবিধার উপর। এই ভিডিওতে আমরা যেসব দেশগুলো উল্লেখ করব সেই দেশগুলোতে অন্যান্য দেশে থেকে তুলনামূলক Work Permit পাওয়া খুব সহজ হয়, সেগুলো নিয়েই মূলত আজকের আলোচনা করা হবে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে হচ্ছে ওমান। এই দেশটিতে নির্মাণ কাজ, ওয়ার্কার, ওয়ার্কশপ এবং অন্যান্য দক্ষ অদক্ষ বিভিন্ন ধরনের কর্মীর চাহিদা রয়েছে। সৌদি আরব, কুয়েত, কাতার, আরব আমিরাত এই দেশগুলোতে নির্মাণ কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, পরিষেবা খাতে দক্ষ অদক্ষ বিভিন্ন ধরনের শ্রমিকের অনেক চাহিদা আছে। এই দেশগুলোতে বাংলাদেশ থেকেই সরাসরি কর্মী পাঠানো যায়, যার কারণে এই প্রক্রিয়াতে আবেদন করা খুব সহজ। তৃতীয় নম্বরে আছে বাহরাইন। এই দেশটিতে নির্মাণ কাজ এবং সেবা খাতে ব্যাপক চাহিদা রয়েছে এবং কিনা এখানে যাওয়ার বিষয়েও অনেক সহজ এবং শিথিলতা রয়েছে, তেমন তাদের সিস্টেমেটিক্যালি জটিলতা নেই। এশিয়ান দেশগুলোর মধ্যে সিঙ্গাপুর হতে পারে একটি ভালো গন্তব্য, যা বাংলাদেশিরা সবচেয়ে বেশি সিঙ্গাপুরের দিকেই ঝোঁকে, কারণ সেখানে স্যালারি সবচেয়ে হাই এবং সেখানে নির্মাণ কাজ, তারপরে ওয়ার্কশপ, বিভিন্ন খাতে লোক ব্যাপক চাহিদা থাকে। এবং বাংলাদেশিদের জন্য সবচেয়ে পছন্দনীয় জায়গা হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে বিভিন্ন ধরনের কর্মসংস্থান খোলা আছে বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশি কর্মীর সেখানে অনেক সুনাম রয়েছে, যার কারণে মালয়েশিয়া গভর্নমেন্ট বাংলাদেশি কর্মীকে খুব পছন্দ করে। এখন আমরা জেনে নেব ইউরোপ দেশগুলোর মধ্যে যেই দেশগুলোতে যাওয়া খুব সহজ। তার মধ্যে প্রথমে রয়েছে লিথুয়ানিয়া, লাতভিয়া, এস্তোনিয়া। এই দেশগুলোতে বিভিন্ন খাতে লোকের অনেক প্রয়োজন রয়েছে, যেমন ইঞ্জিনিয়ারিং খাতে, মেকানিক্যাল খাতে এবং নির্মাণ তো সবসময় প্রয়োজন হয়, প্রযুক্তি খাতে, বিভিন্ন খাতে অনেক ধরনের লোক প্রয়োজন রয়েছে। এটিতে কর্মসংস্থানের সুযোগ বেশি থাকায় এই দেশগুলোতে যাওয়া খুব সহজ। এর পাশাপাশি ইউরোপের মধ্যে পোল্যান্ড এবং রোমানিয়াতেও ব্যাপক শ্রমবাজার খুলে আছে বাংলাদেশিদের জন্য। এই দেশগুলোতে বাংলাদেশের জন্য ব্যাপক চাহিদা রয়েছে এবং তারা অ্যাপ্লাই করলে খুব সহজে এই দুই দেশে যেতে পারে।
হাঙ্গেরিতেও বর্তমানে ভালো ভিসা রেশিও রয়েছে, অতএব আপনি হাঙ্গেরিতেও ট্রাই করতে পারেন। এবং সর্বশেষ আসি কানাডা এবং অস্ট্রেলিয়া। এই দুই দেশেই ইংরেজিতে ভালো হলে এবং আপনি যদি মোটামুটি ভালো শিক্ষিত হন তবে কিনা এই দেশগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এবং বিশেষ করে ইঞ্জিনিয়ারিং খাতে, IT খাতে এবং সর্বোচ্চ আপনার নলেজ যদি যে বিষয়ে খুব বেশি আছে এবং আপনি টপ লেভেলে সেখানে পারফরমেন্স দিতে পারবেন, সেক্ষেত্রে আপনি এই দুই দেশ বেছে নিতে পারেন। তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি যদি অ্যাপ্লাই করেন তবে অবশ্যই কানাডা, অস্ট্রেলিয়ায় আপনি ভিসা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তবে কানাডা, অস্ট্রেলিয়া বেছে নিলে আপনার জন্য সেরা একটি গন্তব্য হতে পারে। তো আশা করি আমরা প্রত্যেকটি দেশ বুঝাইতে পারছি এবং আপনারা এই দেশগুলোর মধ্যে আবেদন করলে খুব সহজেই যেতে পারবেন। তো আশা করি আমার ভিডিও ভালো লেগেছে এবং আপনি কোন দেশ যেতে চান সে সম্পর্কে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আগামীতে আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে।